হ্যালো বন্ধু বান্ধবীরা, অনিতা রান্নাঘরে তোমাদেরকে স্বাগতম। আমি আজকে নতুন রেসিপি নিয়ে ফিরে এসেছি। আমি আজকে বানাবো রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আমি আগেও মুড়িঘণ্ট বানিয়েছিলাম, সেটা বানিয়েছিলাম মূলা দিয়ে। আজকে বানাবো আমি রুই মাছের মাথা দিয়ে আলু দিয়ে মুড়িঘণ্ট। তোমরা দেখতে থাকো আমি কিভাবে বানাই। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আমি বড় বড় দুইটা আলু নিয়েছি, এটা আমার এখন বয়েল করতে হবে। কেটে টমটম করে নিয়েছি, এখন আমি বয়েল করব। আমি আলুটা বয়েল করে নিতে হবে। আমি এখন ঢাকনা দিয়ে দিলাম। আমার 5 মিনিট লাগবে, আলুটা বয়েল হবে। আমি এখন এখানে বাসমতি চাল নিয়ে নিচ্ছি 1 কাপের মতন, ছোটো কাপে। আমি এটা এখন হলুদ দিয়ে মেখে নেব। চালটা আমি প্রায় 10 মিনিট মতো ভিজিয়ে রাখিয়েছিলাম। এখন এটা ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে এখানে আমি হলুদ গুঁড়া আন্দাজ মতো দিয়ে দিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। আমি এখন এগুলি মেখে নেব, ভালো করে মেখে নেব বাসমতি চাউল। আমি এখন মাছের মাথাগুলি নুন হলুদ দিয়ে মেখে নেব। সব পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম আর সামান্য লবণ দিয়ে দিলাম। আমি এগুলি এখন মাখতে হবে আমার ভালো করে মেখে ভালো করে 5 মিনিট রেখে দেব। আমার মাছের মাথাটা মাখা হয়ে গেছে। এখন আমি 5 মিনিট রেখে দেব। আমি এদিকে দেখি আমি আলু কী হয়েছে। আমার আলু আমি এখানে বড় বড় সাইজের দুটা নিয়েছিলাম, ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে আমি এখন বয়েল করে নিচ্ছি। এখন আমি আলুগুলি আমার বয়েল হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। এখন আমি নামিয়ে নেব। আমার আলু বয়েল হয়ে গেছে। আমি গ্যাসটা আবার জ্বালিয়ে বসিয়ে দিলাম কড়াইটা। এখন আমি আলুগুলি লাল লাল করে ভেজে নিতে হবে। পরিমাণ মতো সরষের তেল দিয়ে দিলাম। আলুটা ভেজে নিতে হবে লাল লাল করে। আমি আলুগুলি লাল লাল করে ভেজে নেব। এখন আলুগুলি আমি গরম হয়ে গেছে তেল আমার, আমি আলুগুলি দিয়ে দেব।
আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিলাম। আমি এখন এগুলি লাল লাল করে ভাজতে হবে আলুগুলো, না ভাজলে ভালো লাগবে না। মুড়িঘণ্টের আলুগুলি ভালো করে ভাজতে হয়। দেখেন বন্ধু বান্ধবীরা, আমি কীভাবে আলুগুলি লাল লাল করে ভাজতে হবে, না ভাজলে ভালো লাগবে না। হ্যাঁ বন্ধু বান্ধবীরা, আমার আলু ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি চালগুলি ভেজে নেব। বাসমতি চালগুলি আমি সামান্য পরিমাণ সরষের তেল দিয়ে দিলাম, সামান্য ঘি দিয়ে দিলাম। এখন আমি চালগুলি, মেখে রাখা চালগুলি আমি এখন ভেজে নেব। চালগুলি আমার ভাজতে হবে। বেশি ভাজতে লাগবে না, সামান্য ভাজতে হবে। এটা বাসমতি চাল। আমার চালটা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এখন আমি মাছের মাথাগুলি অল্প লাল লাল করে ভেজে নেব। চাল ভাজা হয়ে গেল, এখন আলু ভাজা হয়ে গেল। এখন আমি মাছের মাথাগুলি ভেজে নেব এক এক করে। মাছের মাথাগুলি ফুটতে থাকে, তার উপর ঢাকনা দিয়ে দিলাম। বন্ধু বান্ধবী, আমি দেখিনি মাছের মাথাগুলি কতটুকু হয়েছে। লাল লাল করে মাছের মাথাগুলি ভেজে নেব। আমার মাছের মাথাগুলি আমি দেখিনি ভাজা হয়েছে কিনা।
আমার মাছের মাথা ভাজা হয়ে গেছে বন্ধু বান্ধবীরা। আমার মাছের মাথাগুলি ভাজা হয়ে গেছে, আমি একটু ভেঙে দিয়েছি। আমার হয়ে গেছে। দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখো বন্ধু বান্ধবীরা, আমি মাছের মাথাগুলি ভেজে নিয়েছি। এখন আমি মুড়ি ঘন্টটা আমি বসিয়ে দিব। শুকনো মরিচ দিয়ে দিলাম, তেজপাতা, গোটা লং, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। সামান্য পাঁচফোড়ন দিয়ে দিলাম। ফুটতেছে তো আমি ঢাকনা দিয়ে দিলাম। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, এটা কিচি কিচি করে কাটে এখন ঘন্টতে দিয়ে দেবো। চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমার আগে লবণ দেওয়া ছিল, তার জন্য আমি অল্প কমিয়ে দিলাম। হলুদ গুঁড়া দিয়ে দিলাম। ভালো করে লাল লাল করে ভাজতে হবে। পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে দিলাম। সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, বেশি দেবো না, সামান্য দেবো। কালারের জন্য কাশ্মীরি মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি এখন আলুগুলি দিয়ে দেব। আমি চালটা ভেজে রেখেছিলাম যে বাসমতি চালটা এখন দিয়ে দেব।
আমি সামান্য মশলার বাটির জলটা দিয়ে দেব। দেখেন বন্ধু বান্ধব, আমার কালারটা দেখেন। আমি এখন অল্প ঢাকনা দিয়ে দেবো। আমার কী হয়েছে এটা, আলু আর চালের সাথে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সামান্য চিনি দিয়ে দিব স্বাদের জন্য। চার পাঁচটা আমি এখানে কিশমিশ দিয়ে দিলাম। মাছের মাথাগুলি দিয়ে দিলাম। দেখেন বন্ধু বান্ধবীরা, কীরকম হয়েছে, কালার টালার ঠিক আছে নাকি দেখেন। আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দেব। সামান্য জল লাগবে, কিন্তু মুড়িঘণ্টটা শুকিয়ে যাবে, চাল দেওয়া হয়েছে না, তার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে দেবো। আমার মুড়িঘণ্টটা দেখিনি কি হয়েছে। বন্ধু বান্ধবীরা দেখো আমার কীভাবে, এই জন্য আমার একটু ঝোল ঝোল নামাতে হবে, কেন তা না হলে আমার ঝোলটা শুকিয়ে যাবে, তার জন্য একটু ঝোল ঝোল নামাতে হবে। এখন আমি ঘি দিয়ে দেবো। আমি গরম মশলা দিয়ে দিলাম। বন্ধু বান্ধবীরা দেখো, এখন আমি নামিয়ে নেব। ঘি গরম মশলা দেওয়া হয়ে গেছে আমার। এখন আলু দিয়ে মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। একটু ঝোল ঝোল নামাতে হবে, নাহলে বসে যাবে।
আমার মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট হয়ে গেছে। আপনার যদি ভালো লাগে subscribe, comment, like, share করবা আর কমেন্ট করবা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।